দেখি ধর, তোর মাসির কোলে চাপ, কোলে চাপ, কোলে চাপ। হ্যাঁ কেন তাহলে বাপিলা লে মদ কিনে খাবি। তোর খালার একটু দুধ খাইলে।
আমি দুধ খাই না।
তা কি খা?
হরলিক্স।
কি বুঝলি রে, কাবলেস না কি বুঝলি?
ও হরলিক্স খাই।
ও হরলেস, আমি তো মনে করছি কাবলেস। হ্যাঁ
তুই গরম।
কি গরম কি রে,
আরে গরম বেশি, তুই কেন ভুল শোনো বলো তো? নরম।
এতদিন ধরে লরম বুঝলাম না, ও কি করে লরম বুঝে গেল? কমিটি কয়
গদিতে বসে আছি।
বাস বাস বাস, এমনি রাস্তা আছে, বাড়ি চলে যাবো, কি দরকার? আমি ততদিন গতি পেলাম না।
আমি নিয়ে যাবো,
হ্যাঁ তোমার আব্বাকে দাও গা, তোমার আব্বাকে দাও গা, ভাগে দাও গা।
আমি নেবো।
হ্যাঁ
ওরা আব্বাকে দেবে না, একাই নিয়ে যাবে, আমাকে ঘুরতে নিয়ে যাবে। তুমি কেন উল্টো ভাবো?
কি করলি আপনার সর সর অত শরীরে
আরে ওদের বাড়িতে বেড়াতে নিয়ে যাবে, তাই বলছি আমি নিয়ে যাবো।
তোমার বাড়ি বেড়াইতে নিয়ে যাবা? ও যে বললে আমি নিয়ে যাবো,
তা আমি নিয়ে যাবো মানে তো ওটাই হচ্ছে।
তা আমি মনে মনে করছি আমি সামলাইতে পারছি না মাল গাড়ি, তো ও কি করে সামলাবে? আরে আরে আমার ছোট ছেলে, তার হাড়ে কি পোকা লাগাবো না কি রে? হ্যাঁ ওই আমার বাহারের দরজায় দরে গাড়ি মাথা বেঁধে দেখো মা।
কি হলো?
এ তো লাস্টে লাস্টে একবার করে পুঙার প্যান্ট তুলে দিচ্ছি,
মাজার বেল্ট নেই মনে হয়।
বেল নাই না কি রে? কেন তো গরু ছাগলের দড়ি আনিস নি? হ্যাঁ ছেলে লাস্টে লাস্টে একবার করে প্যান্ট নেমে দিচ্ছি, তাই এই ধরে টান দিচ্ছি যে।
এই তুমি ওরকম করে বলছো কেন ওকে?
হ্যাঁ
ওই প্যান্টটা খুলে যাচ্ছে যাচ্ছে, তো তুমি অপমান কেন করছো?
ছেলে আবার বলছি এ গাড়ি বাড়ি নিয়ে যাবো,
গাড়ি বলেনি, আমাকে নিয়ে যাবে।
তাইলে
গাড়ি কোথায় থেকে আসলো এখানে?
ওই আমি ওই আমি গাড়ির জানলা, আমি গাড়ির জানলা খুলে দে। এ লাস্ট না গোবর সানছি গো।
ও তোর প্যানের চেন কেটে গেছে নাকি? আমি বললাম তুই এ চাপ নিতে পারবি না, এই নামনে চাপ নিতে চেন কেটে ফেলল। হ্যাঁ, এ কি কাজ করিস বাবা? হ্যাঁ, ওরে গাড়ির জানলা খুলে দে, আমি গাড়ির জানলা খুলে দে, ওই আমি গাড়ির জানলা খুলে দে, এই চশমা আলা দাঁড়িয়ে
আমি যাব না যাব না চশমার কাছে, বড় লজ্জা লাগে মা।
ওই নামনিকে বললাম চশমা দিইনি চোখে, ও নামনি ঠিক চোখে চশমা দিয়ে বসে আছে। হ্যাঁ, ওই আমি গাড়ির জানলা খুলে দে, আমি গাড়ির জানলা খুলে দে,
আরে কি দেখো তুমি?
এই বুড়ো হারিয়ে বসে।
আমি যাব না যাব না বুড়োর কাছে।
আস্তে আস্তে নামনি সাপ করকে ফাঁকা করে দিছে।
আবার নুঙ্গি তুলে দিলে যাবে।
পালোয়ান এতক্ষণ আনলাম সেন্টুকে,
ও, তুমি এতক্ষণ মস্তান এনেছিলে, এখন পালোয়ান নিয়ে আসলে?
সেন্টুকে নিয়ে এলাম, দাঁড়াও সেন্টুকে নিয়ে এলাম। আর নামনি কর্কেট ফাঁকা করে ফেলিছে।
তোমারই তো বন্ধু, তোমার মতনই হয়েছে।
হাতটা ধরো, হ্যাঁ বাস। ও মনে হচ্ছে পাকা তালে বুড়ো বাদুর বসেছে, মজা দেখ।
কি মুখটা দেখবে?
ওই ওরে গাড়ির জানলা খুলে দে, আমি গাড়ির জানলা খুলে দে, আমি গাড়ির জানলা। বাস, মনে হচ্ছে আখের হুঁয়ে আগ মেরে বেড়াইছে। শালা হারামি করিছে কি রে? হ্যাঁ, ওই আমি গাড়ির জানলা খুলে দে, আমি গাড়ির জানলা খুলে দে, এই পেট মোটা হারামি বসে।
আমি যাব না যাব না বেগমাতার সাথে, বড় লজ্জা লাগে মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো নামনিকে বললাম সে প্যাক করিস নি, এ নামনি প্যাক করি করি প্যাক মুখটা করে বসে আছে। হ্যাঁ, ওই আমি যাব না যাব না পাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, পাহাড়ের দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, পাহাড়ের দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, পাহাড়ের দরজায় এলো রে গাড়ি। এই যে তোদের মতো মেয়ে,
আমাদের মতো মেয়ে।
তোদের মতো মেয়েকে আমি ভালোবাসলাম। এই যে যত মেয়ে দেখছিস না, তোদের শুধু নাগিনের যে।